দর্শক ভাইদের জন্য আজকে ধামাকা অফার দিচ্ছি, দুইটা একেবারে রেডি বাচ্চা এত কম দামে, এত হাই পার্সেন্টেজ দুইটা বাচ্চা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দর্শক ভাইদের জন্য একবারে পানির দরে দিয়ে দিচ্ছি আজকে। যে কোনো দর্শক ভাই যদি আজকে এই বাচ্চাগুলো মিস করে, পরবর্তী আর ইনশাল্লাহ মনে করবো যে বাচ্চাগুলো পাবেন, এত কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে। তারপরে দর্শক ভাইদের জন্য আর একটা সুযোগ সুবিধা দিচ্ছি, বাংলাদেশের সারাটা জায়গায় ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দর্শক ভাইদের জন্য, যে কোনো প্রান্তে দর্শক ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে পৌঁছায় দিবেন।
আর এই ধারণার সুযোগগুলো মিস করলে পরবর্তী আর পাবে না দর্শক ভাইরা ইনশাল্লাহ আশা করি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাদের দোয়া ইনশাল্লাহ। তুমি ভালো আছো তো?
জি কাকা ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আসলে নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ তাইদুল ইসলাম, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পার্শ্বে খামার, মূলত তাইদুল ডেলি খামার। তো মূলত আমি অনেক যাই হোক বিগত প্রায় আজকে উনিশ বিশ বছর ধরে এই সেক্টরে আর কি কাজ করছি ইনশাল্লাহ। তো এই সেক্টর থেকে আজকে পাঁচটা বাচ্চা দর্শক ভাইদের জন্য খুবই এবং মানে কম রেটে এবং খুব হাই কোয়ালিটি বাচ্চা পাঁচটা বাচ্চা দর্শক ভাইদের জন্য ইনশাল্লাহ দেবো। তারপরেও ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশ যে কোনো জায়গায় ইনশাল্লাহ এই পাঁচটা বাচ্চা দেবো। আর এই পাঁচটা বাচ্চার এতটাই কোয়ালিটি ফুল, এতটাই জাতমান থাকবে, এটা দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখি নিতে পারবে এবং চয়েস হবে, এতটাই জাতমানের বাচ্চা দেবো দর্শক ভাইদের জন্য।
আমরা সিরিয়ালের এক থেকে বাচ্চাগুলো দেখে আসি।
হ্যাঁ, সিরিয়ালের এক থেকে বাচ্চাগুলো দেখাও ইনশাল্লাহ।
সিরিয়ালের এক নম্বরে একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম। কাকা এটা কি জাতের?
এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতটা খুবই হাই একটা কোয়ালিটি জাত, যা দেখাও এর নাক থেকে শুরু করে মাথা পর্যন্ত অবধি এতটা একটা পার্সেন্ট এবং জাতের বাচ্চা। আর বাচ্চাটার গলার থেকে শুরু করে নাভি কম্বল কিন্তু কিছু নেই, ঠিক আছে। হ্যাঁ, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা, যেমন প্রিন্টে কালার তেমনি বাচ্চা গরুতে অনেকটা হাই কোয়ালিটি।
আচ্ছা, নাকটা তো গোলাপি দেখতে।
হ্যাঁ, পুরা নাকটাই দেখো গোলাপি, শুধু নাক গোলাপি না, দেখো ছোট্ট একটু শিং উঠছে সেটাও গোলাপি। হ্যাঁ, কোয়ালিটি এটা বলতে এক বল এক কথায় যেটা পঁচাশি নব্বই পার্সেন্ট এটা কোয়ালিটি ফুল বাচ্চা আছে মূলত খুব।
আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশের ওয়েদারের জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ ওয়েদারের জন্য এই কোয়ালিটি বাচ্চাগুলো অনেকটা ভালো। আর এটাই হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কত আছে?
এটার বয়স আছে দশ মাসের মতো।
দশ মাসের মতো।
হ্যাঁ, দশ মাস বয়স আছে। আর বাচ্চাটার বিশেষ করে মাজার শেপটা দেখাও, এতটা টান আর এতটা ভারী যেটা না দেখলে বুঝতে পারবে না। আর চারটা নিপুল দর্শক ভাইদের দেখাও যে চারটা নিপুল কি পরিমাণে অনেকটা ভালো, আর জায়গাটা কত, নিপুলের জায়গা কত, আর চামড়াটা পাতলা কত। হ্যাঁ, অনেকটা সেক্ষেত্রে কিন্তু অনেকটা একটা হাই কোয়ালিটির মধ্যে বাচ্চাটা বাংলাদেশের জন্য একটা হাই কোয়ালিটির মধ্যে পড়ে বাচ্চাটা।
এটা সিরিয়ালের এক নম্বর বাচ্চা, এটা তো একটা জোড়া দিছে।
এটা হ্যাঁ, এটা এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে আমি জোড়াই দিচ্ছি দর্শক ভাইদের জন্য।
দামটা বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আসলে দুইটা বাচ্চা দর্শক ভাইদের উদ্দেশ্যে একবারে কম রেটে দেবো। দুইটা বাচ্চা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছি দর্শক ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একবারে সস্তা, মানে এত সস্তা বাচ্চা আমি এর আগে কখনো দর্শক ভাইদের কাছে বিক্রি করিনি এবং হয়নি, এত কম দামে বাচ্চা দিচ্ছি শুধু দর্শক ভাইদের জন্য।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা
এবার আসলে দাম দর করার সুযোগ বলতে এক কথায় এখন সম্মান হিসাবে এক দুই হাজার টাকা, সেটা আলাদা বিষয়।
আচ্ছা, এখানে কি দাম দাম দর করার সুযোগ রাখছেন? আচ্ছা
কিন্তু বাচ্চা দুটা যে কোয়ালিটি অরিজিনাল যদি এক লাখ ষাটও বলা যায় তারপরেও মানাই, কিন্তু আমি একবারে সীমিত এবং অল্প প্রাইসে দুটো বাচ্চা কটা দর্শক ভাইদের মাঝে আমি দিতে চাই ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা সিরিয়ালের এক নাম্বারটা দেখলাম, দুই নাম্বারটা দেখলাম।
হ্যাঁ চলো যায় ভাইয়া।
কাকা সিরিয়ালের দুই নাম্বার একটা বকনা বাচ্চা দেখতেছিলাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জোড়া রাখছিলেন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়ার দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ দুই নম্বর বাচ্চা এটা।
খাচ্ছে তো খুব সুন্দর, এটা কি জাতের?
হ্যাঁ এটা এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চাটা, একটু মাথার গরবটা দেখাও যে অরিজিনাল একটা যে গাভীর যে বৈশিষ্ট্যগুলা থাকে, মাথার শেপটা দিয়ে কান দিক দিয়ে অনেকটা ছোট, আর এই বয়সে বাচ্চাটা কতটা লম্বা এবং কতটা চওড়া। হ্যাঁ এক কথায় বলতে এটা একটা কালারটাও কিন্তু অনেকটা সুন্দর, সাদা কালো প্রিন্ট আছে গরুটার। আর গরুটার গলার থেকে শুরু করি নাভি কম্বল এক চিল পরিমাণ নেই, খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা।
জি
মূলত বাচ্চাগুলার ইনশাল্লাহ অনেকটা দুধ হয়, সতেরো আঠারো দুধ ইনশাল্লাহ বাচ্চাগুলো নিয়ে আসে হবে। আর বাচ্চাটার এই বয়সে মাজাটার শেপটা অনেকটা ভারী কিন্তু, ঠিক আছে। আর বিশেষ করে এই ঘাটটা অনেকটা এতটাই চিকন যা এটা শুধু একমাত্র হলস্টাইন ফ্রিজিয়ানের যে বাচ্চাগুলো হাই কোয়ালিটি থাকে এর মাঝে এগুলা পাওয়া যায়। আর নিপুল চারটা দর্শক ভাইদের দেখাই দাও যে আসলে নিপুল চারটা কাহাকে বলে, দেখছো?
কত সুন্দর নি
হ্যাঁ কত সুন্দর, আর নিপুল আর জায়গা কত, হ্যাঁ এই দেখো, হ্যাঁ নিপুলের জায়গা কত, চারটা নিপুল কত দূরত্ব দূরত্ব এই বয়সে, হ্যাঁ আর চারটা নিপুল কত বড় বড় দেখছো, এখনো দুধ দোহানোর মতো একটা নিপুল, অনেকটা সৌন্দর্য একটা বাচ্চা। মূলত আসলে যে প্যাকেজ রাখছি এই প্যাকেজে বাচ্চা আসলে এই দামে কখনো বিক্রি করি নাই, তবে আজ দর্শক ভাইদের মাঝে কি জন্য বা মন থেকে উদয় হয়েছে যে দর্শক ভাইদের একবারে সীমিত রেটে বাচ্চাগুলো আমি আর কি দেবো, যার কারণে দুইটা বাচ্চা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার থেকে এক নম্বর আর দুই নম্বর দাম রাখছি দর্শক ভাইদের জন্য।
প্যাকেজটা তো খুব সুন্দর রাখছেন।
হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল বাচ্চা, এই ধরনের বাচ্চাগুলা কখনো দর্শক ভাইরা নিলে ঠকবে না এবং লালন পালন করে কোনো ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
আচ্ছা সিরিয়াল দুই নাম্বারটা দেখলাম, তিন নাম্বারটা দেখলাম।
হ্যাঁ ইনশাল্লাহ চলো যাই তিন নাম্বারটা দেখাই বাচ্চা।
কাকা সিরিয়ালের তিন নাম্বার একটা বকনা বাচ্চা দেখতেছিলাম, খুবই সুন্দর দেখতে, এটা কি জাতের?
আসলে সুন্দর বলতে আসলে সুন্দর, হ্যাঁ এটা শুধু আমাদের চোখে না, এটা প্রতিটা দর্শক ভাইদের চোখে কিন্তু অনেকটা সুন্দর হবে। তো বাচ্চাটা যেমনি কোয়ালিটি ফুল তেমনি বাচ্চাটার গ্রোথ। তুমি একটা জিনিস বাচ্চাটা দেখাও যে মাথার শেপটার দিক দিয়ে হ্যাঁ, অনেকটা কিন্তু ছোট, দেখছো অনেকটা ছোট, মাথার শেপটার দিক দিয়ে গলাটা চিকন এবং বাচ্চাটা কিন্তু এক চিল পরিমাণ লাভই নেই। আর বাচ্চাটার এক কথায় বলতে একটা ডবল বডির বাচ্চা, বয়স আছে তোমার বারো মাস থেকে সাড়ে বারো মাস। হ্যাঁ তো বাচ্চাটা যেমনি প্রিন্ট তেমনি দেখতে সৌন্দর্য আর কি। হ্যাঁ
এইসব বাচ্চা কিন্তু সরজমিনে দেখলে কিন্তু কেনার কোনো
আসলে সরজমিনে যদি কালে কখনো দর্শক ভাইরা আসে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা না নিয়ে বাসায় যাবে না, পরিজনে ও বাসায় আরো কিছু বিক্রি করে হলে বাচ্চাগুলা নেওয়ার চিন্তা করবে।
জি জি
বাচ্চার মাজার শেপটা দেখো যে এই বয়সে আসলে একটা বাচ্চার মাজার শেপটা এই বয়সে কতটা ভার, হ্যাঁ কতটা ভার, কতটা সৌন্দর্য। হ্যাঁ আর বিশেষ করে নেচটাও অনেকটা খাটো, দেখো নেচটা কিন্তু হাঁটুর উপরে। হ্যাঁ সেই ক্ষেত্রে বাচ্চারা খুবই একটা কোয়ালিটিফুল বাচ্চা। চারটা নিপুল দর্শক ভাইদের আসলে এক কথায় না দেখাও যে চারটা নিপুল দাও, চারটা নিপুল গোলাপি, পুরাটাই গোলাপি, চারটা নিপুল খুবই সৌন্দর্য আছে ইনশাল্লাহ। আসলে হ্যাঁ হ্যাঁ পার্সেন্টের বাচ্চাগুলা এগুলা দেখলে ইনশাল্লাহ দর্শক ভাইরা বুঝতে পারবে পার্সেন্ট তার মধ্যে থাকে কিভাবে থাকে একটা ফ্রিজিয়ান গরুর এই কোয়ালিটি গুলা দেখবে।
পার্সেন্টের বাচ্চাগুলো কিন্তু এগুলো দেখলে বোঝা যায়।
এবং বডি শেপটা দেখাও যে এখান থেকে আসলে কতটা চওড়া এবং ডবল একটা বডি, আগার দিক দিয়ে কিন্তু অনেকটা চিকন। হ্যাঁ এটার দাম রাখছি আমি ছিয়াত্তর হাজার টাকা।
সিরিয়ালের তিন নম্বরটার দাম কত রাখছেন?
কোনো দর্শক ভাই যদি নেয় এক দুই হাজার টাকা সম্মানী করে বাচ্চারা দেওয়া যাবে।
আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ ছিয়াত্তর হাজার টাকার দাম রাখছি, কিন্তু খুবই একটা কোয়ালিটি ফুল বাচ্চা, এটা এতটাই কোয়ালিটি ফুল যা ঘাড় মাথা এবং পুরা বডি স্ট্রাকচারটা দেখলে দর্শক ভাইরা ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরটা দেখুন, চার নম্বরটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ চলো যাই ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার চার, কালোর পরিমাণটা বেশি,
আসলে এটা একটা ব্ল্যাক কালার, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। তো ধামাকা অফার বলছি না আজকে দর্শক ভাইদের, আজকে ধামাকা অফারেই দেবো দর্শক ভাইদের গরু।
মানে এটা একটা জোড়া রাখছেন চার আর পাঁচ নাম্বার।
হ্যাঁ এটার একটা জোড়া রাখছি, চার নম্বর আর পাঁচ নম্বর দুইটা বাচ্চাই রেডি, যখন তখন দুইটা বাচ্চা হিটে আসবে। এতটাই মানে ওয়েটে বাচ্চা, আর এতটা দেখো এই বয়সে বাচ্চাটা লম্বা চড়া অনেক দিক দিয়ে কিন্তু সব দিক দিয়ে এতটাই সৌন্দর্য, না দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে না। তো আজকে ধামাকা অফার মানে করে ধামাকা অফারই, সেটা করে পানির দরে।
আচ্ছা আচ্ছা, এর বয়স কত আছে?
আমি এটার বয়স আছে চোদ্দ মাসের মতো। তো হ্যাঁ বাচ্চাটা এখন দেখো প্রায় সাড়ে চার ফিট উচ্চতা বাচ্চাটা, হ্যাঁ আর লম্বাতে তো অনেক প্রায় পাঁচ ছাড়িয়ে গেছে।
চোদ্দ মাস। জি জি,
তো বাচ্চাটার মাথাটা দেখো যে আসলে একটা ফ্রিজিয়ান গরুর এটার মাথাটা কতটা ছোট এবং কতটা সৌন্দর্য, না দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে না কখনো। মাথাটার এখানে দেখো ডিপ, হ্যাঁ অনেকটা ডিপ কিন্তু, সেই ক্ষেত্রে কিন্তু অনেক একটা কোয়ালিটি ফুল বাচ্চা। বাচ্চার কালার দেখি আসলে কখনো বিবেচনা করা যাবে না, এটা কোয়ালিটি দেখি এই চিনতে হবে।
কোয়ালিটি
হ্যাঁ তো এতটাই কোয়ালিটি ফুল বাচ্চাটা যে একজন পালার মতো বাচ্চা, ঠিক আছে, আশা করি পালার মতো বাচ্চা। এটা একটা রেডি বাচ্চা, যখন তখন হিটে আসবে। আর বাচ্চাটার বিশেষ করে চারটা নিপুল দর্শক ভাইদের দেখা দাও যে এই বয়সে চারটা নিপুল কত বড় বড় নিপুল আসছে কত জায়গায়, আর খুবই শান্ত স্বভাবের বাচ্চা কিন্তু। হ্যাঁ হ্যাঁ যে কোনো মা বোন বসে ইনশাল্লাহ বাচ্চা দোয়াইতে পারবে।
মানে মা বোনরাও দোয়াতে পারবে।
বাচ্চা খুবই খুবই এতটাই সাধনা। দেখো একটা জিনিস বাচ্চাগুলা দেখো এখন এই বয়সে কি নামছে দেখছো, এগুলা আসলে অনেকটা পাতলা কিন্তু জায়গা দেয়, এগুলা না থাকলে এই ক্ষেত্রে গরুর কিন্তু দুধ আসে না যদি টান থাকে।
আচ্ছা, এই প্যাকেজটার দাম কত রাখছেন?
আসলে আমি চার নম্বর আর পাঁচ নম্বর দুইটা বাচ্চা রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একবারে মানে এতটাই কম রাখছি যাতে দর্শক ভাইরা নিতে পারে। হ্যাঁ যে কোনো দর্শক ভাই নিয়ে লালন লালন পালন করতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটা রেডি বাচ্চা, দুইটা বাচ্চা একসঙ্গে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কোনো দর্শক ভাই সহজে সচরাচর বিক্রি করবে না।
মানে একটা গাভী কেনার থেকে দুইটা বাচ্চা কেনা
হ্যাঁ দুটা বাচ্চা অনেক কিনা, একটা গাভী কিনতে গেলে দুই লাখ টাকা লাগবে, সেই ক্ষেত্রে দুইটা রেডি গরু কিনলে পারে এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজারের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা আগায় থাকবে।
আগায় যায়।
হ্যাঁ আর ওই ক্ষেত্রে ভালো হবে তার জন্য, কারণ এই গাভীগুলা হলে পারে আট নয় মাস কালে গাভীগুলা কিছু না হলে দুই লাখ তিরিশ চল্লিশ করে কিনা লাগবে, এত একটা হাইটের বাচ্চা হবে।
জি।
আর প্রতিটা বাচ্চাই প্রথম প্রেগনেন্টের বাচ্চা এটা। হ্যাঁ খুবই সৌন্দর্য।
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার বাচ্চা দেখলাম, পাঁচ আমরা দেখি
হ্যাঁ হ্যাঁ চলো যাই পাঁচ নম্বর বাচ্চাটা দেখাই।
কাকা, সিরিয়ালের পাঁচ নম্বর বাচ্চা এবং সর্বশেষ বাচ্চা লটের।
আসলে সর্বশেষ বাচ্চাটাই একটা এমন একটা আকর্ষণীয় এবং এমন একটা কোয়ালিটি বাচ্চা, যেটা আসলে গর্ব করার মতো এবং গল্প করার মতো বাচ্চা কিন্তু।
জি জি
হ্যাঁ, এই বাচ্চাটা সেটা যদি বলো যে কি দিক দিয়ে, সেটা হচ্ছে একটা অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চাগুলার বৈশিষ্ট্যটাই দেখো, দেখাও যে এটা ঘাড়ের উপরে কতটা দাবা এবং চওড়া এবং এই জায়গাটা কত একটা টিকলি নিয়ে সুন্দর একটা জায়গাটা পজিশন তৈরি হয়েছে। ঘাড়টা অনেকটা চিকন, মাথাটা কিন্তু ছোট, কানটা কিন্তু ছোট। হ্যাঁ, আর বাচ্চার কিন্তু একটু তলপেটে ধরো, এই মুহূর্তে কিন্তু বাচ্চাগুলা দুধের রগ দেখা যাচ্ছে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ শিরা দেখা যাচ্ছে এবং এক ইঞ্চি লাভিকেও কিন্তু পাবে না খুঁজে।
আচ্ছা, মানে শিরা দেখা যাচ্ছে। জি জি জি
হ্যাঁ, একটা একটা কোয়ালিটি ফুল বাচ্চা। আর এক কথা বলতে যে মাজার শেপটা বাচ্চাটার, যেটা মাজার শেপ মনে হয় একটা দশ বারো মন গরু ওয়েটের যে মাজারটা, সেই শেপটা কিন্তু এর আসছে।
জি জি খুবই ভারী মাছ,
হ্যাঁ, একটা বড়, হ্যাঁ খুবই ভারী মাজা, বড় একটা গাভীর যে মাজার শেপ না হয়েছে সেই মাজার শেপ কিন্তু এর হয়েছে। আর নেসটা দেখো, নেসটা দেখো একবারে কত হাঁটুর উপরে, মানে মনে হয় এক হাত নেজ।
একদম হাঁটুর,
হ্যাঁ, আর নিপুল চারটা এক কথায় বলতে কি দেখাইতে গেলে নিপুল চারটা দেখো এই বয়সে কি অবস্থা, জায়গা কত আর ইয়ে কত, ঝুল কত দেখছো। হ্যাঁ, চারটা নিপুল এখনই কিছু, হ্যাঁ দোয়া মজার এইসব নিপুল গুলা দুধ দহন করে খুবই আরাম পায় জনগণ, ঠিক আছে।
মানে এইসব নিপুল দুয়ায় মজা।
আর বডির সাইজটা দেখো যে এতটাই মানে একটা ডবল বডির বাচ্চা, কারণ বাচ্চাগুলার গ্রোথটা এতটাই আসছে যা বাংলাদেশের জন্য আসলে একটা ভালো জনের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এই দুটি বাচ্চা তো একটা প্যাকেজ রাখ।
হ্যাঁ, দুইটা বাচ্চা আমি একটা প্যাকেজে রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, রেডি কোয়ালিটির বাচ্চা এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুইটা বাচ্চা, রেডি বাচ্চা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম রাখছি। দুইটা বাচ্চা একেবারে হাই কোয়ালিটি এবং দুইটা বাচ্চা অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে যে পাঁচটা বাচ্চা দেখাইছি, বিগততে আমি কখনো এই মানে এত কম দামের এত হাই কোয়ালিটি বাচ্চাগুলা দর্শক ভাইদের মাঝে কখনো বিক্রয় করিনি। তবে আজকে দিয়ে আছি দর্শক ভাইদের জন্য, আমার মনটা কেমন যেন মনের থেকে আর কি বললো যে দর্শক ভাইদের এই পাঁচটা বাচ্চা আমি যে কোনো প্রান্তে দর্শক ভাইদের দিব, সেটা আমার আর কি নাম হওয়ার জন্য ইনশাল্লাহ।
জি
তো পাঁচটা বাচ্চা ইনশাল্লাহ দর্শক ভাইদের যে দেখাইছি, পাঁচটা বাচ্চার জাত মানে হাই কোয়ালিটির দিক দিয়ে, দামের দিক দিয়ে, প্রত্যেকটা দিক দিয়েই ভালো, যেটা দামেও সস্তায় আবার কিন্তু কোয়ালিটিতেও অনেকটা ভালো। যে দুটা বাচ্চা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পঁয়ষট্টি হাজার বাচ্চাগুলা দেখাইছি, আসলে কখনো বিগত আমি বিক্রি করি নাই। এই বাচ্চাগুলো হাট বাজারে কিনতে গেলেও কিন্তু এর চেয়ে বেশি দাম, কিন্তু তারপরে দর্শক ভাইদের মাঝে আমি আবার মানে নতুন করে কিছু মানে এদের গরু লালন পালন করার কিংবা আরো কিছু আসার এগুলা আর কি ভিতরে আর কি জায়গায় তুলতে চাচ্ছি ইনশাল্লাহ।
জি, মানে আগ্রহ জাগাতে।
আগ্রহ আগ্রহ জাগাইতে চাচ্ছি যাতে এদের মাঝে এগুলা নিয়ে লালন পালন করে খুশি হয়, এদের মাঝে আগ্রহ আসে বাচ্চাগুলো আর কি।
আচ্ছা, ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।